তো আজকে যে ভিডিওটা বানালাম সেটা হচ্ছে বানাবো সেটা হচ্ছে যে তোমরা টাইটেল দেখে আগেই বুঝে গিয়েছো যে ডক্টর মোহাম্মদ Yunus যে ক্ষমতা নিল, এখন কি এখন কি বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে সো কল্ড আক্রমণের কথাটা তারা বলছে এবং এসবের যে তারা পুরনো পুরনো যে ভিডিওগুলো তারা দেখাচ্ছে, এটা কি বন্ধ হবে কিনা? অবশ্যই হ্যাঁ, ডক্টর মোহাম্মদ Yunus যখন ক্ষমতা নিয়েছে, এখন সবচেয়ে এখানে যে গুরুদায়িত্ব যারা পালন করতে পারে সেটা হচ্ছে যে বাংলাদেশের মিডিয়া। বাংলাদেশি মিডিয়াকে ফ্যাক্ট চেক করতে হবে। তাদের তারা বাংলাদেশি মিডিয়া, ভারতীয় মিডিয়া যে ছবিগুলোকে দেবে সেগুলোকে যেন সেগুলোকে ডিবাঙ্ক করে তারাও রিপোর্ট, তাদেরকেও রিপোর্ট করতে হবে যাতে মানুষ এটা ভুল ভাঙে এবং ভারতীয় মিডিয়াকে যেন আমরা বিশ্বের সামনে ল্যাংটা করে দিতে পারি। শুধু তাই নয়, এই এই বিশেষ করে রিপাবলিক বাংলা, রিপাবলিক বাংলা টিভিটা খুবই উগ্র এবং তারা এতই উগ্রভাবে একটি নিউজ করেছে যে কিছুদিন আগে যে ভারতীয় বা কলকাতা পুলিশ বাধ্য হয়েছে একটা বিবৃতি দিতে যে এ ধরনের উগ্র সাম্প্রদায়িক নিউজ যেন না করা হয়। তো এখানে ফ্যাক্ট চেকিং হচ্ছে সবচেয়ে বড় একটা ব্যাপার। আর বাংলাদেশে তো বাংলাদেশের সহিংসতার কোনো স্থান নেই। বাংলাদেশে হিন্দুরা, আমি জানি, আমরা জানি যে যদি বাংলাদেশে সহিংসতা থাকতো তাহলে এতগুলো হিন্দু মন্দির, এতগুলো গির্জা এই পঞ্চাশ বছর ধরে টিকে থাকতে পারতো না। বিএনপির আমলে কি হিন্দুদের পূজা হয়নি? বিএনপির আমলে আমি পূজা পুজোতে গিয়েছি। বিএনপির আমলে কি আমরা ক্রিসমাস পালন করিনি? অবশ্যই করেছি। বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ এবং কিছু মানুষ কিছু মানুষ এই জামাত বিএনপির নাম করে, এই জামাত বিএনপি এবং কে ছোট করার জন্য, বিশেষ করে এই আওয়ামী লীগ, তারা এই ট্রাম্প কার্ডটি খেলে থাকে। আজকে আমরা যে ডক্টর মোহাম্মদ Yunus এর যেই যেই ভাষণ সে দিয়েছে সেটাতে যদি আমরা দেখি, সেখানে সে আহ্বান করেছে যে দেশের সমস্ত মানুষ ভাই ভাই এবং আমরা নিজেদের প্রতি নিজেরা কোনো ইয়ে করতে পারবো না। এবং এখানে তো আমরা তো সোশ্যাল মিডিয়াতে দেখতেই পাচ্ছি যে মুসলমানরা পাহারা দিচ্ছে পাহারা দিচ্ছে ওই হিন্দুদের মন্দিরকে। তো এখন এই বাংলাদেশি টিভি চ্যানেলগুলোকে যেটা করতে হবে, আর দু নাম্বার কথা হচ্ছে আপনারা যেটা করবেন যে যখনই কোনো যখনই কোনো ইমেজ তারা দেবে ভারতীয় মিডিয়া, এটাকে আপনারা গুগলে রিভার্স ইমেজ চেক আছে, সেখানে যাবেন, সেখানে গিয়ে ইমেজটাকে রিভার্স চেক করে ওই মেইন যে ঘটনাটা ওটা কবের ইনসিডেন্ট সেটা আপনারা কিন্তু জানতে পারবেন। এবং এটা জেনে আপনারা এটাকে আপনারা বিভিন্ন জায়গায় পোস্ট করবেন যে দেখো এই ভারতীয় মিডিয়া এটা বলছে এবং আমরা হচ্ছে এটা এটা দিচ্ছি। অথবা একটা ফ্যাক্ট চেকিং এর জন্য আলাদা ফেসবুক পেজ বা একটা আলাদা ওয়েবসাইটও বানানো যেতে পারে। কানাডাতে আছে, কানাডাতে আছে সরকারি চ্যানেল যে রাডিও কানাডা, ওদের একটা হচ্ছে ফ্যাক্ট চেকিং এর জায়গা আছে, ঠিক আছে। তো বাংলাদেশেও এটা আমাদেরকে করতে হবে, যেন এই গুজব রটিয়ে কেউ যেন গুজবের মাধ্যমে এই ইন্টারন্যাশনাল মিডিয়াতে সিম্প্যাথি অর্জন করতে না পারে, ওদেরকে ল্যাংটা করে দিতে হবে এই জামাতের কথা বলে। আচ্ছা, একটা প্রশ্ন আমার মনের মধ্যে প্রায় ঘোরে, সেটা হচ্ছে জামাত আছে, জাঙ্গিয়াতে নেই। জামাত এবং জাঙ্গিয়াত, জাঙ্গিয়া। যাই হোক বন্ধুরা, মজা করার জন্য বলি বিভিন্ন কথা মাঝে মাঝে। আগের ভিডিওটা কেটে দিয়েছিল, তারপর মাঝখান থেকে শুরু করলাম, দুটো ভিডিওকে এক করে দেবো। তো এটাই, হ্যাঁ, তবে হ্যাঁ ডেফিনেটলি, তবে আমার যেটা মনে হয় বাংলাদেশের পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক তো ডেফিনেটলি হবে, এটা তো চলতে থাকবে না এবং আস্তে আস্তে সব শান্ত হবে এবং দেখা যাক কি হয়। তবে ভবিষ্যতে আমার যে পরিকল্পনা ডাক্তার মোহাম্মদ Yunus এর, মনে হচ্ছে যে শেখ হাসিনাকে আমাদেরকে দেশে এনে তার বিচার করাটাই হবে প্রধান দায়িত্ব গুলোর মধ্যে একটা, যেটা সে পালন করবে। আর একটা হচ্ছে যে বলা হচ্ছে যে নতুন আমরা যে নতুন যে আমরা যে সরকার যে নতুন যে ইলেকশন হবে, সেই ইলেকশনে কোনো তো অন্য প্রতিদ্বন্দ্বী, শক্ত প্রতিদ্বন্দ্বী নেই, শক্ত প্রতিদ্বন্দ্বী নেই। তাহলে আওয়ামী লীগ ছাড়া যদি বিএনপি নির্বাচন করে তাহলে সেটা কি গ্রহণযোগ্য হবে কিনা? তো এক্ষেত্রে আমি বলতে চাই, কেন আমাদের দেশে ববি হাজ্জাজ আছে, ওনার একটা ববি হাজ্জাজ ভাইয়ের একটা রাজনৈতিক দল আছে যেটা কিন্তু বেশ ভালো, এবং উনি কিন্তু একজন বেশ ভালো লিডার হতে পারবে বলে আমার মনে হয়। বাংলাদেশের যদি প্রধানমন্ত্রী উনি হয় তাহলে তাহলে বাংলাদেশের জন্য খুব ভালো হবে, কারণ উনি অত্যন্ত শিক্ষিত একজন মানুষ। সে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে সে তিনি পড়াচ্ছেন, তিনি একজন প্রফেসর। তো এ ধরনের মানুষকেই কিন্তু ক্ষমতায় আসতে হবে, শিক্ষিত মানুষকে ক্ষমতায় আসতে হবে, তাহলেই আমাদের দেশের দেশের উন্নতি হবে। তো এই এই আমাদের দেশে এরকম আছে তো, বিশেষ করে ববি হাজ্জাজের ওনার যে দলটা আছে সেই দলটা একটা ভালো ইয়ে হতে পারে, প্রতিপক্ষ হতে পারে বিএনপির জন্য। হ্যাঁ, যদিও বিএনপি অনেক বড় একটা রাজনৈতিক দল, সেটা তুলনা তার তারপরও আমি বলবো যে একেবারে নতুনদেরকে দিয়ে স্ক্র্যাচ থেকে শুরু না করে বিভিন্ন সমন্বয়করা নাকি তারা নিজের একটা দল বানাবে, কারণ সমন্বয়কদের বয়স কিন্তু কম, তাদের বয়স তিরিশেরও নিচে। তো একটা অভিজ্ঞতার একটা ব্যাপার আছে। এখন একটা পঁচিশ বছরের ছেলেকে তো প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া যাবে না, একটা অভিজ্ঞতার ব্যাপার আছে। তারাও বানাবে, হ্যাঁ তারাও আসবে, আস্তে আস্তে করে আসবে, সবকিছু ইয়ে করে। তবে আমি মনে করি যে ববি হাজ্জাজ উনি হতে পারেন একটা খুবই ভালো প্রতিদ্বন্দ্বী এই তারেক জিয়ার, তারেক রহমানের বিপক্ষে। আমাদের আসলে বিএন আওয়ামী লীগের দিকে মুখ করে বসে থাকা লাগবে না নতুন রাজনৈতিক দলের জন্য। আমাদের দেশের ভেতরেই অলরেডি অনেক ভালো ভালো অল্টারনেটিভ আছে, যার কথা আমি বললাম, ববি হাজ্জাজ ভাই, উনি অনেক ভালো, উনি যদি হয় প্রধানমন্ত্রী আমি খুবই খুশি হব। তারেক তারেক রহমানও ভালো, তবে হ্যাঁ দেখা যাক কি হয় ভবিষ্যতে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো।
তো আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।